আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন হিসাব সহকারী পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে তেরো নম্বর অঙ্ক দিয়ে। তেরো নম্বর অঙ্কে বলা ছিল একটি বোনাস অ্যাকাউন্টে ছয় বছরে টাকা দ্বিগুণ হয়, ওই অ্যাকাউন্টে শতকরা সুদের হার কত? তো আমরা ধরে নিই এখানে মূলধন ইকুয়ালস হচ্ছে পি টাকা। যেহেতু আমাদের টাকাটা দ্বিগুণ হয়ে যায় তাহলে মুনাফা ইকুয়ালস আসবে, মুনাফা আই দ্বারা প্রকাশ করে সেটাও হবে হচ্ছে পি টাকা, কারণ এখানে একশো টাকা রাখলে একশো টাকা মুনাফা পাওয়া যায়, দুশো টাকা হয়ে যায়, অর্থাৎ দ্বিগুণ হয়ে যায়। তাহলে পি টাকা রাখলে পি টাকা ইন্টারেস্ট পেলে টোটাল টু পি টাকা হয়ে যায়। আর বলা হচ্ছে সময়, সময় এন ইকুয়ালস হচ্ছে ছয় বছর বলা আছে। তাহলে আমরা জানি I equals হচ্ছে N P R by hundred, বা এখান থেকে যদি আমরা আর ইকুয়ালস করি তাহলে hundred into I divide by N into P. তাহলে হান্ড্রেড I এর মান হচ্ছে এখানে পি আর এন এর মান হচ্ছে ছয় ইন্টু পি। এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে ষোলো সমস্ত তিন ভাগের দুই পার্সেন্ট, অর্থাৎ ষোলো সমস্ত তিন ভাগের দুই পার্সেন্ট হবে হচ্ছে সুদের হার। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চোদ্দ। নাম্বার চোদ্দোতে বলা আছে অমিত পনেরো পার্সেন্ট হার চক্রবৃদ্ধি সুদে কিছু টাকা ব্যাংকে রাখলো। চক্রবৃদ্ধি সুদের পরিবর্তে সরল সুদে টাকা রাখলে দুই বছর পরে সে দুই হাজার চারশো টাকা সুদ পেত। দুই বছর পর সে সর্বমোট কত টাকা পেয়েছিল? তাহলে সে রাখলো হচ্ছে চক্রবৃদ্ধি হিসেবে, এটা আমাদের বের করতে হবে। আর সরল হিসেবে যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে যে দুই বছরে সে পায় হচ্ছে দুই হাজার চারশো টাকা। তাহলে সরল সুদের ক্ষেত্রে যে সুদ পায় I equals পায় হচ্ছে দুই হাজার চারশো, সময় এন ইকুয়ালস হচ্ছে দুই বছর, আর সুদের হার ইকুয়ালস আর ইকুয়ালস হচ্ছে পনেরো পার্সেন্ট। তাহলে আমরা সূত্র অনুযায়ী জানি I equal to N P R by hundred, বা পি ইকুয়ালস আসবে হচ্ছে I into hundred divide by N into R. তাহলে ইন্টারেস্ট এখানে কত? ইন্টারেস্ট হচ্ছে দুই হাজার চারশো ইন্টু আসবে হচ্ছে একশো, এন হচ্ছে এখানে দুই বছর ইন্টু আর হচ্ছে পনেরো। এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে আট হাজার টাকা। আট হাজার টাকা হচ্ছে আমাদের মূলধন পি টাকা, অর্থাৎ মূলধনটা হচ্ছে আট হাজার টাকা এখানে। এখন এই মূলধনই সে চক্রবৃদ্ধি হারে রাখবে পনেরো পার্সেন্ট হারে, এবং সে কত টাকা পেয়েছিল সেটা আমরা দেখব এখানে। তো চক্রবৃদ্ধি হারে চক্রবৃদ্ধি মূল মানে হচ্ছে সুদ প্লাস মূল টাকাটাই সে পাবে। তাহলে C equals P into one plus R by hundred whole to the power N. তো এখানে পি হচ্ছে আমাদের আট হাজার, ওয়ান প্লাস আর হচ্ছে পনেরো পার্সেন্ট, পনেরো বাই হান্ড্রেড, এন হচ্ছে টু। তাহলে এটা আসবে হচ্ছে আট হাজার one plus three by twenty whole square equals আসবে হচ্ছে আট হাজার টোয়েন্টি, এটা আসবে হচ্ছে টোয়েন্টি থ্রি হোল স্কোয়ার। এটা করলে আসবে হচ্ছে আট হাজার into twenty three into twenty three divided by আসবে হচ্ছে টোয়েন্টি ইন্টু টোয়েন্টি। তো এটা এটা দুইটা কাটা, আর এটা দিয়ে কাটলে আসবে হচ্ছে চার, এটা দিয়ে কাটলে আসবে হচ্ছে দুই, অর্থাৎ এটা থাকবে হচ্ছে টোয়েন্টি। তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে twenty into twenty three into twenty three. এটা করলে পাওয়া যাবে হচ্ছে দশ হাজার পাঁচশো আশি টাকা। এই দশ হাজার পাঁচশো আশি টাকা সে পাবে হচ্ছে সব মিলিয়ে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার পনেরো, নাম্বার পনেরোতে বলা আছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বারো লাখ আশি হাজার টাকা দিয়ে একটি ট্রাক ক্রয় করেছে। ক্রমহ্রাসমান জের পদ্ধতি অনুযায়ী পঁচিশ পার্সেন্ট হারে অবচয় ধার্য করতে হবে। চার বছর শেষে অবশিষ্ট বহির্মূল্য কত হবে? তো এখানে বলা হচ্ছে যে আপনার পঁচিশ পার্সেন্ট অবচয় হয়, মানে সেই প্রোডাক্টটার পঁচাত্তর পার্সেন্ট ইউটিলিটি থেকে যায়, অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট ভ্যালু থাকে। পঁচাত্তর পার্সেন্ট মানে হচ্ছে চার ভাগে তিন ভাগ। তাহলে প্রথম বছর হিসেবে বারো লাখ আশি হাজার, এটা থাকবে হচ্ছে চার ভাগের তিন ভাগ। দ্বিতীয় বছরে ওই টাকাটার চার ভাগের তিন ভাগ থাকবে, তৃতীয় বছরে চার ভাগের তিন ভাগ, চতুর্থ বছরেও চার ভাগের তিন ভাগ। এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে চার লাখ পাঁচ হাজার টাকা, অর্থাৎ চার লাখ পাঁচ হাজার টাকা হবে হচ্ছে চার বছর পরে সেটার বহির্মূল্য। এটাই হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।